নমস্কার, দেখছেন TV9 Bangla. আর এই মুহূর্তে সন্ধ্যে সুপার প্রাইম টাইম নিয়ে আমি তনিষ্ঠা রয়েছি আপনাদের সঙ্গে। আর বড় খোঁজ কিছু খবর রয়েছে সেদিকেই নজর রাখবো। আর আপনারা জানেন আজকের দিনের সব থেকে বড় ইস্যু, মুখ্যমন্ত্রীর হুঁশিয়ারির পরে অভিযোগ দায়ের ইডি আধিকারিক ও সিআরপিএফ কর্মীদের বিরুদ্ধে শতপ্রণোদিত অভিযোগ দায়ের পুলিশের, এমনটাই জানা যাচ্ছে। আরো একবার জানিয়ে রাখি, সন্ধ্যে সুপার প্রাইম টাইমে এই মুহূর্তে যে বড় খবরের নজর রাখছি, মুখ্যমন্ত্রী হুঁশিয়ারির পরে অভিযোগ দায়ের ইডি আধিকারিক ও সিআরপিএফ কর্মীদের বিরুদ্ধে শতপ্রণোদিত অভিযোগ দায়ের পুলিশের। আরো ডিটেলস জানবো, আমাদের সহকর্মী চিফ রিপোর্টার আমাদের সঙ্গে রয়েছে সিজার। সিজার, কি আপডেট?
দেখো, প্রাথমিকভাবে যেটা জানা যাচ্ছে, মুখ্যমন্ত্রীর নির্দেশের পরেই সক্রিয় হয়ে ওঠে কলকাতা পুলিশ এবং ইডি, অজ্ঞাত পরিচয় ইডি আধিকারিক, ইডি পরিচয় নিয়ে আসা আধিকারিক, এই মর্মেই এই অভিযোগ দায়ের হয়েছে। ইডি পরিচয়ধারী কিছু আধিকারিক এবং অজ্ঞাত পরিচয় সিআরপিএফ কর্মী, তাদের বিরুদ্ধে অভিযোগ দায়ের হয়েছে শেক্সপিয়ার সরণি থানাতে। এবং সেখানে মূলত অভিযোগ আনা হয়েছে যে জোর করে প্রাইভেট প্রেমিসেসে ঢোকা, অর্থাৎ ক্রিমিনাল ট্রেসপাসের অভিযোগ আনা হয়েছে। পাশাপাশি প্রতীক জৈন, যার বাড়িতেই তল্লাশি চলেছে, তার পরিবারের তরফ থেকেও কিন্তু অভিযোগ দায়ের করা হয়েছে। তাদেরকে জোর করে আটকে রাখা, তাদের প্রেমাইসেসে ঢোকা, জোর করে ঢোকা, এই ধরনের একাধিক অভিযোগ আনা হয়েছে এবং দুটি অভিযোগ কিন্তু ইতিমধ্যেই দায়ের করা হয়েছে শেক্সপিয়ার সরণি থানায়। এবং যেটা পুলিশ সূত্র থেকে জানা যাচ্ছে, ঠিক একই ধরনের প্রতীক জৈনের পরিবার এবং স্বতঃপ্রণোদিত একটি মামলা দায়ের হতে পারে, এফআইআর দায়ের হতে পারে বিধাননগর কমিশনারেটের ইসিপিএস থানায়।
বেশ, অনেক ধন্যবাদ সিজার। আরো একবার আপনাদের জানিয়ে রাখি যে খবরে এই মুহূর্তে নজর, মুখ্যমন্ত্রী হুঁশিয়ারির পরে অভিযোগ দায়ের হয়েছে ইডি আধিকারিক ও সিআরপিএফ কর্মীদের বিরুদ্ধে শতপ্রণোদিত অভিযোগ দায়ের পুলিশের। শেক্সপিয়ার সরণি থানায় এফআইআর দায়ের, আইপ্যাক কর্ণধার প্রতীক জৈনের পরিবারের তরফেও অভিযোগ দায়ের হয়েছে। সেই অভিযোগে ঠিক কোন কোন ইস্যুগুলো সামনে এসেছে, কি অভিযোগ, আরো ডিটেলসে জানবো। আমাদের সহকর্মী সুজয় আমাদের সঙ্গে রয়েছে। সুজয়,
দেখো, যেটা এখনো পর্যন্ত জানা যাচ্ছে যে মূলত শেক্সপিয়ার সরণি থানায় দুটি অভিযোগ দায়ের হতে চলেছে বা দুটি অভিযোগ দায়ের করা হতে পারে। একটি হলো পুলিশের কাজে বাধা দান, যেটা পুলিশ সুয়োমোটো মামলা করতে পারে, অর্থাৎ স্বতঃপ্রণোদিত মামলা করতে পারে। তার কারণ আমরা দেখেছি যে পুলিশ যখন তল্লাশি চলাকালীন সেখানে পৌঁছয়, পুলিশের সঙ্গে বচসা হয় এবং তার পরবর্তীতে আমরা শেক্সপিয়ার সরণি থানা ওসি, তারপরে আমরা ডিসি এবং সিপিকে দেখি। পুলিশের কাজে বাধা দান, পুলিশকে লোকাল থানাকে ইনফর্ম না করে তল্লাশি অভিযান চালানো, এইটা এবং তার পাশাপাশি জোরপূর্বক আটকে রাখা, এই তিনটি ধারায় মামলা হতে পারে এমনটাই পুলিশ সূত্রে জানা যাচ্ছে শেক্সপিয়ার সরণি থানার তরফে। এবং এইখানে সেক্টর 5-এও যেহেতু ইলেকট্রনিক্স কমপ্লেক্স থানার মধ্যে পড়ে, সেই থানাতেও একটি অভিযোগ দায়ের হতে পারে তেমনটাই জানা যাচ্ছে, যেটি হলো মূলত এই সরকারি, যেটি হলো মূলত যে জোরপূর্বক আটকে রাখা এবং তার পরবর্তীতে তল্লাশি অভিযান স্থানীয় থানাকে না যাওয়ার, অর্থাৎ দুটি ক্ষেত্রেই প্রায় সম অভিযোগই করা হতে পারে। এবং সেক্ষেত্রে প্রত্যেকটা লোকেশনে যে সমস্ত অফিসাররা থাকবেন তাদেরকে পুলিশ মামলা করে তাদেরকে।
আচ্ছা, নজর থাকবে, নজর থাকবে। আপাতত ধন্যবাদ তোমায় সুজয়।
আইপ্যাকের বাড়ি অফিসে ইডি তল্লাশির পর এফআইআর এর হুঁশিয়ারি নিয়ে ঠিক কি বলেছিলেন মুখ্যমন্ত্রী, শোনাই আপনাদেরকে, শুনুন।
ওগুলো আমাদের, ওগুলো ছড়িয়ে ছিটিয়ে পড়েছিল সব, এগুলো আমাদের, আমরা রেখেছি, এটা আমাদের কাগজপত্র, আমার দলের। ये तो पता चलेगा, वो तो फॉरेंसिक टीम ले आके पहले बहुत सारे ट्रांसफर भी किया है, वो जो किया है क्राइम किया है, इसका बारे में एफआईआर होगा फॉरेंसिक टीम का बारे में।
এদিকে যে ঘটনা ঘটলো সেখানে মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে ইডির তরফ থেকেও অভিযোগ আনা হচ্ছে, তদন্তে বাধা দেওয়ার অভিযোগ আনা হচ্ছে ইডির তরফ থেকে মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে। প্রতীক জৈনের বাড়িতে তল্লাশি চলাকালীন হঠাৎ প্রচুর পুলিশ নিয়ে হাজির হন মুখ্যমন্ত্রী। কথা বলবো, সুপ্রিয় আমাদের প্রতিনিধি আমাদের সঙ্গে রয়েছে সরাসরি। সুপ্রিয়, ইডির তরফ থেকে মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে আর ঠিক কি কি অভিযোগ সামনে আসছে?
দেখো, কয়লা দুর্নীতি সংক্রান্ত যে মামলাকে সামনে রেখে আজ একযোগে তল্লাশি অভিযান শুরু করা হয় এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের তরফ থেকে। IPAC নামের যে সংস্থা, সেই সংস্থার অন্যতম কর্ণধার প্রতীক জৈন তার বাড়িতে, এমনকি তার তথ্য প্রযুক্তি নগরীতে যে অফিস রয়েছে সেখানেও তল্লাশি অভিযান চলে। আর সেই তল্লাশি অভিযান চলাকালীনই আমরা যেটা দেখলাম যে শেক্সপিয়ার সরণি থানা এলাকাতে প্রতীক জৈনের যে বাড়ি, সেখানে কিন্তু সশরীরে পৌঁছে যান রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এমনকি পরবর্তীতে তিনি এই তথ্য প্রযুক্তি নগরীতে যে অফিস সেখানেও পৌঁছে যান। আর তার পরবর্তীতে ইডির তরফ থেকে একেবারে প্রেস বিবৃতি দিয়ে যে বিষয়টা অভিযোগ হিসেবে সামনে তুলে ধরা হয় যে তদন্তে বাধা দেওয়ার চেষ্টা হয়েছে, এমনকি বেশ কিছু ইলেকট্রনিক এভিডেন্স, এমনকি নথি ছিনিয়ে নেওয়ার চেষ্টা করা হয়েছে বা ছিনিয়ে নেওয়া হয়েছে, এই মর্মেই কিন্তু তারা প্রেস বিবৃতি দিয়ে সরাসরি অভিযোগ এনেছেন।
আচ্ছা,
শুধু অভিযোগ আনাই নয়, ইতিমধ্যেই কিন্তু ইডির তরফ থেকে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়ে গোটা বিষয়।
একদম সুপ্রিয়, আপাতত ধন্যবাদ, আপাতত ধন্যবাদ, এই বিষয়টা নজর থাকবে।
ওনাদের পার্টি বিজেপি, তারাই ক্ষমতায় আছে, তারাই ইডি পাঠাচ্ছে। এইসব বাজার গরম করা কথা বলে কি হবে? আজকের আক্রমণে, এটা এই তল্লাশির মুখোশ পরা আক্রমণে প্রমাণিত বিজেপি ভয় পেয়েছে, বিজেপি ভীত, সেই কারণে এই ভোটের মুখে এই রেডটা হয়েছে।
আমরা এই অভিযোগের কোনো গুরুত্বই দিচ্ছি না, কারণ এই মুহূর্তে মুখ্যমন্ত্রীর কোনো বক্তব্য, কোনো প্রশ্ন, কোনো আক্রমণ, কোনো অভিযোগের কোনো প্রতিষ্ঠা পশ্চিমবঙ্গের জনমনে নেই। মানুষ যখন কোনো কিছুকে গ্রহণ না করে তো স্বাভাবিকভাবেই রাজনৈতিক দল সেটাকে গ্রহণ করবে না। আমরা বিরোধী রাজনৈতিক দলের অবস্থানে আছি। মানুষ যা চর্চা করছেন, মানুষের যা উদ্বেগ, মানুষের যা প্রশ্ন, সেগুলোকে অ্যাড্রেস করাই আমাদের কাজ। যেটা নিয়ে মানুষের কোনো উৎসাহ নেই, সেটা নিয়ে আমাদেরও কোনো উৎসাহ নেই।
এই মুহূর্তে আপনাদেরকে জানিয়ে রাখি, তদন্তে বাধার অভিযোগে হাইকোর্টে ইডি, অন্যদিকে হাইকোর্টের দ্বারস্থ প্রতীক জৈনের পরিবার বাড়িতে অফিসে তল্লাশির জন্য তারাও হাইকোর্টের দ্বারস্থ। কথা বলবো এই নিয়ে, আরো ডিটেলস নেবো, আমাদের প্রতিনিধি শ্রাবন্তী আমাদের সঙ্গে রয়েছে সরাসরি। শ্রাবন্তী।
তনিষ্ঠা, দিনভর তল্লাশি এবং সেই তল্লাশির মাঝখানে মুখ্যমন্ত্রীর নাটকীয়ভাবে সেখানে যাওয়া, এই গোটা বিষয়টির পরে গোটা বিষয়টি এখন আপাতত হাইকোর্টের আওতায় চলে আসছে। দুপুরের পরে ইডির যারা আইনজীবী ছিলেন তাদের পক্ষ থেকে বিচারপতি শুভ্রা ঘোষের এজলাসে দৃষ্টি আকর্ষণ করা হয়। তারা পুলিশি ওভার অ্যাকশন, পুলিশি অতি সক্রিয়তার কথা সামনে নিয়ে আসেন। একই সঙ্গে ইডির কাজে কিভাবে বাধা দেওয়া হচ্ছে সেই প্রশ্নও তারা তোলেন। যদিও সেখানে আলাদা করে মুখ্যমন্ত্রীর বিষয়কে আলাদা করে আজকের উল্লেখ করা হয়নি। আগামীকাল এই প্রথমত মামলা দায়ের করার অনুমতি দিয়েছেন বিচারপতি। একই সঙ্গে আগামীকাল এই মামলার শুনানির সম্ভাবনা থাকছে, যাবতীয় নথি হাজির করার কথা বলেছেন বিচারপতি ইডির আইনজীবীদের। এই মামলা যখন তারা দৃষ্টি আকর্ষণ করছিল, পাল্টাভাবে একই ঘরে অর্থাৎ বিচারপতি শুভ্রা ঘোষের এজলাসে প্রতীক জৈনের পরিবার তারাও মামলা করেন। তাদের আবেদন যে ইডি এখানে অতি সক্রিয়তা দেখিয়েছে, কোথাও গিয়ে একজনের বাড়ি, তার অফিস যেভাবে তল্লাশি চালানো হয়েছে, তারপরে ইডির অতি সক্রিয়তাই নজরে পড়েছে। এইভাবেই তারা ব্যাখ্যা করেছেন কেন অতি সক্রিয়তা, তার আলাদা করে ব্যাখ্যা তারা দেননি, শুধুমাত্র দুটো লাইনই বলা হয়েছে। তাদেরকেও মামলা করার অনুমতি দিয়েছেন বিচারপতি শুভ্রা ঘোষ।
আমাদের নজর থাকবে শ্রাবন্তী আগামীকাল হাইকোর্ট।
এবং আগামী
আইপ্যাক কর্ণধারের বাড়ি অফিসে ইডির তল্লাশি, আর এরই প্রতিবাদে রাজ্য থেকে জেলা সর্বত্র এবার প্রতিবাদে পথে তৃণমূল। তৃণমূলের ভোট কৌশলের নথি লুঠের অভিযোগে মমতা প্রতিবাদের দিকে দিকে পথে নেমে বিক্ষোভ তৃণমূলের। হাজরা মোড়, হাওড়া, বোলপুর থেকে ভাঙড়, দিকে দিকে প্রতিবাদ তৃণমূলের।
আমাদের প্রচারের তথ্য আমাদের কাছে থাকবে, আমাদের সহযোগী সংস্থা প্রচারে তার কাছে সেই অফিস থেকে বিজেপির তাল ছিল, ইডিকে দিয়ে সেইগুলোকে নিয়ে নিজেরা ব্যবহার করবে। ওদের লোক নেই, জোর নেই, সেই কারণে যদি তদন্ত হতো আইন, আমরা তো হস্তক্ষেপ করি না। এত বছর এত মাস কে বারণ করেছিল জেরা করতে, কে বারণ করেছিল তল্লাশি করতে? যখন ভোটের বাদ্যি বেজে গেছে, সবাই আমরা নেমে পড়েছি। আমাদের উপদেষ্টা সংস্থা প্রচারে সহযোগিতা করছে, তাদের কাছে আমাদের প্রচারের সমস্ত ব্লুপ্রিন্ট, প্রচারের তথ্য, পরিকল্পনা রয়েছে, সেইগুলো তারা ওখান থেকে ভোট চুরিটা ফ্লপ করেছে, তৃণমূল কর্মীরা ঠেকিয়ে দিয়েছে। এখন ডেটা চুরি করে বিজেপি তৃণমূলকে ডিস্টার্ব করার চেষ্টা করছে।
যে ঘটনা ঘটেছে তারপর থেকে স্বাভাবিকভাবে রাজ্য রাজনীতির চর্চাও তুঙ্গে। এই নিয়ে সিপিএম এর তরফ থেকে কি বলা হচ্ছে? বলা হচ্ছে মুখ্যমন্ত্রীর যে চলাকালীন মুখ্যমন্ত্রীর ভূমিকা, তল্লাশি চলাকালীন মুখ্যমন্ত্রীর ভূমিকা নিন্দনীয়, এমন পদক্ষেপ আইনত অপরাধ। দাবি সিপিএম রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিমের। তৃণমূলের দপ্তরগুলিতে কেন ইডি তল্লাশি করবে না, প্রশ্ন সেলিমের।
বেআইনি কাজ করেন তল্লাশি চলাকালীন, তার এই ভূমিকা শুধু নিন্দনীয় নয়, আইনত অপরাধ। আমাদের দেখতে হবে ইডি ইতিমধ্যে এফআইআর করেছে কিনা। সিজ যেগুলো করার কথা সেগুলো যখন তুলে নিয়ে যাচ্ছে, তাহলে সেই ডকুমেন্টসগুলো যখন নিয়ে যাচ্ছে, এটা চোরাই কাজ, স্মাগল আউট, এটাকে স্মাগল আউট করেছেন উনি। সরকারিভাবে তার কোনো অধিকার নেই। আর এইটাকে যখন তৃণমূল অফিসের গাড়িতে নেওয়া হয়েছে, তৃণমূলের গাড়িতে, এবং মুখ্যমন্ত্রী যখন করেছেন, তাহলে এইখান থেকেই সাইমালটেনিয়াসলি তদন্ত ইনভেস্টিগেশন এজেন্সি তারা মুখ্যমন্ত্রীর বাড়ি, অভিষেকের বাড়ি, লিপস অ্যান্ড বাউন্ডস কোম্পানির অফিস এবং তৃণমূলের দপ্তরগুলোতে কেন রেড করবে না? কারণ তাহলে এই ধরনের অনেক চোরাই মাল আছে যেগুলো জনসমক্ষে তিনি আনতে চান না।